দীপাকে নিয়ে সবসময় ভয়ে ভয়ে সময় পার করছে মিশকা। কখন না জানি দীপা সূর্যের মুখোমুখি হয় আর সত্যটা জানায়। আর অন্যদিকে তো লাবণ্য আছে, যে কিনা দীপাকে অনেক বেশি ভালোবাসে, আর তার মুখোমুখি হওয়া মানে তো দীপা লাবণ্যকে সব সত্য জানিয়েই দেবে। আর মিশকা এতদিন ধরে যে নোংরা খেলা খেলেছে সেই সবটা শেষ হবে। মিশকাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়াবে সেনগুপ্ত পরিবারের সকলে, যখনই দীপার মুখ থেকে সত্যটা জানতে পারবে। এমন হাজারো দুশ্চিন্তা করতেই থাকে মিশকা। এরপরে যখনই নতুন বাড়ির উদ্বোধন অনুষ্ঠানে মিশকা নিজের মতো করে পারফেক্টভাবে সকলের সামনে গিয়ে উপস্থিত হয়, তখনই মিশকাকে দেখে কেউ কিছু না বললেও দীপা মিশকাকে দেখে ভীষণ রেগে যায়। মিশকাকে দেখা মাত্রই দীপার মনে পড়ে যায় যে সে রূপাকেও কিভাবে ব্যবহার করে দীপাকে মারতে চেয়েছিল। এই সবটা মনে করে দীপা আর নিজেকে সামলাতে পারে না। ভরা মজলিসে ছুটে এসে সকলের সামনেই দীপা মুখ খোলে এবং সকলের সামনে সত্যটা বলে যে মিশকা দিনের পর দিন কিভাবে চেষ্টা করেছে দীপাকে শেষ করার জন্য। আর দীপা যখনই এই সমস্ত কথা বলে তখনই উল্টো মিশকা নাটক করা শুরু করে দেয়। নাটক করে সকলের সামনে ভালো সাজতে যায়। ঠিক সেই মুহূর্তে লাবণ্য মুখ খোলে। লাবণ্য বুঝতে পারে যে দীপা কোনোভাবেই মিথ্যে বলতে পারে না, তার মানে এই মিশকাই সব ষড়যন্ত্রের মূলে আছে। মিশকার জন্যই আজ দীপা এবং সূর্যের সম্পর্কটা শেষ হয়ে গেছে। এটা বুঝতে পেরেও লাবণ্যই মুখ খোলে। লাবণ্য বলে যে সোনা আর কেউ নয়, দীপা সূর্যের সন্তান। দীপার দুইটা মেয়ে হয়েছিল, তার মধ্যে একটা লাবণ্যই নিয়ে এসেছিল। যে সত্যটা শুনে তো সূর্য আরো চমকে যায়। সূর্য বুঝতে পারে যে আজ তার প্রিয় বন্ধু, যার উপরে সূর্য এতটা ভরসা করে, তার জন্যই তার সংসারটা ভেঙে চুরমার হয়ে গেছে। আরও যখন দীপা এটাও বলে যে মিশকা সূর্যকে ভালোবাসে, সূর্যকে বিয়ে করার জন্যই সবটা করেছে, তখনই সূর্য আর নিজেকে সামলাতে পারে না। ভরা মজলিসে মিশকার গালে ঠাটিয়ে চড় মেরে দীপার কাছে ছুটে যায় এবং দীপার কাছে ক্ষমা চেয়ে দীপাকে আবারও নিজের জীবনে ফিরে পেতে চায়। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, ভরা মজলিসে মিশকার খেলা শেষ করে দীপা, সূর্য অনুতপ্ত হয়ে মিশকাকে বার করে দিয়ে দীপাকেই আপন করে নেয়, তাহলে সেই সবটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।